ইসলামী শরীয়া আইনেই মানবতার প্রকৃত কল্যাণ এবং মুক্তি নিহিত এবং এখানে প্রকৃত ইনসাফ। আপনি দেখবেন যে যদি শরিয়া আমরা না মানি, ইসলামী শরিয়া না মানি, তো এর বিপরীতে যেটা হয় সেটা হলো আল্লাহকে অস্বীকার করা হয় অনেক ক্ষেত্রে, আল্লাহর তাওহীদকে লঙ্ঘন করা হয়। তাছাড়া শরিয়া আইন আমাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ এর মাধ্যমে যেমন ইনসাফ প্রতিষ্ঠা হবে, তেমনিভাবে শরিয়া আইনের মাধ্যমে মানুষ তড়িৎ ফয়সালা পাবে। আর এটা একজন মুসলিম হিসেবে, একজন মুসলিম নাগরিক হিসেবে আমার এদেশের নাগরিক অধিকারও বটে। আমি মুসলিম, আমি শরিয়া আইন চাই, শরিয়া অনুযায়ী আমার ফয়সালা চাই, বিয়ে চাই, তালাক চাই, অন্যান্য সব কিছু চাই। কেন আমি এটা পাবো না? এটা আমার ন্যায্য দাবিও বটে। তো আমার মনে হয় যে এটা হওয়া দরকার এবং আশা করি যে সরকার এই বিষয়টা অবশ্য গুরুত্ব দেবেন। তাছাড়া এটা আমাদের খেয়াল রাখতে হবে, অনেক অমুসলিম দেশ যেখানে মুসলিমরা সংখ্যা লঘিষ্ঠ, তারপরেও সেখানে শরিয়া কোর্ট আছে। যেমন ইউকেতে আছে, ইউকেতে আশির বেশি কোর্ট আছে, শরিয়া কোর্ট। আমি একটু আগে বলছিলাম যে উগান্ডাতে মাত্র চোদ্দ পার্সেন্ট মুসলিম, অথচ প্রত্যেকটা জেলায় শরিয়া কোর্ট আছে। এরকম অনেক দেশে আছে। সুতরাং আমার মনে হয় আমাদের দেশে এটা থাকা উচিত। যারা ওখানে ওই কোর্টে যাওয়ার যাবে, যারা শরিয়া কোর্টে আসার আসবে, এটা ইচ্ছা।